দুর্মূল্যের বাজারে এক টাকায় চা বিক্রি করে তাক লাগিয়ে দিয়েছেন কল্যাণী বিদ্যাসাগর কলোনির এক চা দোকানি। এই দুর্মূল্যের বাজারে ঘটনাটি অবিশ্বাস্য মনে হলেও বিশ্বাস না করে উপায় নেই। এই চা দোকানি দীর্ঘ কুড়ি বছর যাবৎ এক টাকায় চা বিক্রি করে আসছেন, এমনটাই দাবি করছেন তার দোকানে চা খেতে আসা খদ্দেররা। স্থানীয় সূত্র এবং চা দোকানির সঙ্গে কথা বলে জানা গিয়েছে, তার গুরুর নির্দেশ মতো তিনি এভাবেই চা বিক্রি করেন। পরিবারে রয়েছে তার দুই মেয়ে এবং স্বামী। এভাবেই সততার সঙ্গে এক টাকায় চা বিক্রি করে দিন গুজরান করছেন চা দোকানি। রাস্তার ধারে টালির কুঁড়ে ঘরে বসে ধোঁয়া উড়িয়ে প্রতিদিন তাকে চা বিক্রি করতে দেখা যায় বিদ্যাসাগর কলোনির এক কোণে। দারিদ্রতা তার নিত্যসঙ্গী, কিন্তু তাতে কি আসে যায়? তার সঙ্গে কথা বলে জানা গিয়েছে, হে দারিদ্র তুমি করিয়াছ মোরে মহান। এভাবেই তিনি জীবনের পথে হাঁটছেন। একদিকে যখন সমাজ দুর্নীতিতে ছেয়ে গেছে, তখন এক টাকায় চা বিক্রি করে এই গরিব চা দোকানি দেশের দৃষ্টান্ত স্থাপন করেছেন এক আদর্শ জীবন হিসেবে, এমনটাই মনে করেন সাধারণ মানুষ। তাই সকাল হতে না হতেই দূর দূরান্ত থেকে সকলে এসে ভিড় জমান এই চা দোকানির এক টাকার চায়ে চুমুক দিতে। আগামী দিনেও যত দূর সম্ভব এই একই মূল্যে তিনি চা বিক্রি করবেন বলেই জানিয়েছেন। স্বাভাবিকভাবেই এই কঠিন পরিস্থিতিতে এক টাকার চায়ে খুশি চা প্রেমীরা।
দু হাজার সালের পর থেকে কত করে বিক্রি করছেন?
এক টাকা দুধ চা, এক টাকা লাল চা,
এই দুর্মূল্যের বাজারে কি করে দিচ্ছেন, সম্ভব কি করে?
এইভাবেই চলছে। সবাই মাল কিনছে, সবাই মাল রাখি, তাদের টাকা পয়সা দেই, এইভাবেই চলছে।
এই যে এই যে কেমন ভিড় হয় প্রত্যেক দিন,
এরকমই ভিড় সকাল বিকাল দুবেলাই মোটামুটি ভালোই কাস্টমার থাকে।
কত কত কাপ বিক্রি হয় সতিনে?
দুইশো আড়াইশো, কোনো দিন তিনশো, সব দিন তো একরকম বিক্রি হয় না।
এখানে তো আরো চায়ের দোকান আছে, তাদের দাম কিরকম?
তাদের পাঁচ টাকাও আছে, চার টাকাও আছে, ছ টাকাও আছে।
তো সেক্ষেত্রে তাদের দোকানে ভিড় হয় না?
হ্যাঁ, তাদের দোকানে মোটামুটি হয়, কম হয়, আমার দোকানটা বেশি হয়।
তাদের চায়ের সঙ্গে আপনার চায়ের পার্থক্যটা কি?
এখন সেটা বলতে পারে খদ্দেররা, সেটা তো আমি বলতে পারি না।
এই সারাদিনে কত উপার্জন হয়?
ওই আমি মাল মিটার সব রেখে টেখে দেড়শো দুইশো এরকম আর।
দুবেলা কবেলা দোকানদারি করেন?
হ্যাঁ, দুবেলাই করি।
কটা থেকে কটা? সকালে কটা, বিকালে কটা?
সকালে ওই ছটার থেকে ওই নটা দশটা অবধি থাকি।
আর বিকেলে?
বিকালে তিনটার থেকে রাত্রি নটা সাড়ে নটা কি দশটা অবধি থাকি।
এই যে গৃহবধূ একজন চা বিক্রি করছে, কবে থেকে দেখছেন আপনি? এখানে কত বছর এইভাবে চা বিক্রি করছে?
আমি তো খেতে গেছি নব্বই সাল থেকে। হ্যাঁ, তার আগে ব্যস্ত চল্লিশ বয়সে আট আনা, তারপর থেকে এক টাকা করেছে দু সাল দলের পর থেকে এই পর্যন্তই চলছে এইভাবে ওনার।
হ্যাঁ, কিন্তু এই দুর্মূল্যের বাজারে কি করে উনি বিক্রি করছে?
আমরা সবাই ওনাকে বলি আপনি দাম বাড়ান, সব কিছু দাম বেড়ে যায়। উনি কই আমার চলছে বাবা, আমি চালাচ্ছি। বলে তুমি চালাও, যদি কেউ কোথাও তুমি না শোনো, তোমার মন মতন তুমি চলো। কারণ ওরা কেউ চালাচ্ছে, ভগবান চালাচ্ছে না কি করেছে উনিই জানে। আমি তো বিধি করি মাঝে মাঝে ওনাকে কই কী করো তুমি, তোমার তোমার খুব কীভাবে পোষায়।
সকালবেলা কি চা খেতে প্রত্যেকদিন আসেন? সকাল বিকাল?
হ্যাঁ, সকালে আসি, বিকেলে আসি, দুবেলায় আসি।
দুবেলায় চা খান।
হ্যাঁ, এরকম লোক চারশো পাঁচশো হয় দুবেলা মিলে ধরো।
এরকম কত লোক আসে এখানে? চারশো পাঁচশো হয়। আশেপাশে তো আরো দোকান আছে, সেই দোকানগুলো
আরও আশেপাশে আছে, কেউ বসে চার টাকা, কেউ বসে তিন টাকা, আবার দুটো কেউ বেশি পাশের দোকানে দুটো টাকা বেশি।
তাদের তুলনায় এনার সেলটা তো বেশি যেহেতু।
হ্যাঁ, টাকা তুলে তো চার গুণ ছেলে না নয়তো পোষাবে কি করে?
কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এই চায়ের মধ্যে কোনো ডিফারেন্স আছে খাওয়া?
চা দিবে সে বলতো মানে এক টাকায় যে চাটা দেয়, এক টাকার যে চাটা উনি দেয়, এই কোনো টাকায় দিতে পারবে না দুটো টাকা, তো উনি হেঁটে তো এক টাকায় দিয়েছে।
হ্যাঁ, কিন্তু কি পার্থক্য মনে হচ্ছে? এই চার টাকার চা সবই তো দুধ চা আর চিনি, সেক্ষেত্রে পার্থক্যটা কি কম বেশি ব্যাপার আছে?
হ্যাঁ, দুশো চিনি কম বেশি ব্যাপার নেই, কেউ গেলাসে দেয়, হ্যাঁ তো ছোটো কাপে চার টাকা জিনিস স্যার, ইনি হচ্ছে কাপের গেলাসে, এনারটা তো বেশি, এক টাকাটা বেশি।
আচ্ছা, কারটা বেশি, দাম কম তারপরে বেশি।
হ্যাঁ, দাম কম তারপরও বেশি।
হ্যাঁ, তো কত দামের চা খাচ্ছেন?
এক টাকা।
এখানে কি এক টাকার চাই পাওয়া যায়?
হুম।
আর আর কোনো দোকানে কত কত চা পাওয়া যায়?
আরে আমরা তো ব্যবসাদার তো, এখন যদি আমি কল্যাণীতে গিয়ে বলি যে আমি বারো হাতে এক টাকা দামের চা খাই, আমাকে বিশ্বাস করে না, আমাকে আবার উল্টা মানে মারতে আসে, বলে হতেই পারে না। আমি চল তাহলে বারো হাতে চল,
চুপ করতে বলো।
বুঝলেন, বিশ্বাস করে না। আর এক টাকা চা আগা গোড়াই উনি বেঁচে আসে।
হুম,
তা এখন এনার কি প্রবলেম সেটা তো আর আমরা বলতে পারবো না।
মানে এক টাকার চা পাশাপাশি আরো তিন টাকা চার টাকার চা, সেই তুলনায় কাদের দোকানে ভিড় বেশি হয়?
এনা হুম। এবার এবার চার টাকা চা যারা বেচে তাদের দোকানেও ভিড় হয়, এই দোকানেও ভিড় হয়। এবার এক টাকা চা খেতে এসে খরিদ্দাররা তার সঙ্গে বিস্কুট খায়, বিড়ি নেয়, অমুক নেয়, সব কিছু নেয়।
না, সেক্ষেত্রে আমি এটা
আবার অন্য অন্য দোকানে ধরুন একটা একটা চা খেয়ে চলে যায়। এই একটা ব্যাপার।
কত বছর ধরে এখানে চা খাচ্ছেন মোটামুটি?
হ্যাঁ, অনেক পঁয়তাল্লিশ চল্লিশ বছর হবে।
দুবেলায় চা খেতে আসেন? তো দুবেলা তো
না না, আমি একবারই আসি, এই মানে এই এই চান্সটাই আসবো, তারপর আবার সে কালকে সকাল।
অনেক দূরের থেকে ও চা খাইতে হয়।
অনেক দূর থেকে,
হ্যাঁ, বেড বাঁধবে। যে চার দোকানে এক টাকার চা এখনো আছে পৃথিবীতে, তখন আবার মারামারি ও বাজে। বোকা চোদা তুই আলি কোথার থেকে রে, এক টাকার চা এখনো আছে। হ্যাঁ, তারপরে এনে বেড বাঁধে, যদি ওই এক টাকার সাথে কি হবে, তা তোর পাঁচশো টাকা দিব।
মানে বাজিও ধরা হয়।
হ্যাঁ, বাজিতে বাজি ধরা হয়, তার যে মারধর করে হ্যাঁ আবার এ না আহে।
অনেকে এখানে বসে বাজি টাকা দিয়ে
হ্যাঁ, বাজি ধরে তারপরে এই পাঁচশো টাকা দিয়ে তারপরে এখান থেকে যায়। এরকম এই জায়গাটা
এই যে এই যুগে এক টাকার চা দিচ্ছে, কি করে দিচ্ছে তাহলে?
এক টাকা চা তো হয় না। আর যে সে গুরুদেবের আশীর্বাদ আছে, নইলে এক টাকার চা বেচে মানুষ বাঁচে না।
উনি তো একজন গৃহবধূ, কত বছর ধরে এই ব্যবসা করছে?
এই ব্যবসা কমসে কম আজকে চল্লিশ বছর।
সেক্ষেত্রে আপনার এলাকাবাসীরা খুশি এই এক টাকা চা পাচ্ছে?
এক টাকা অনেকই খুশি। আমাদের মতো গরিব মানুষ যারা ওই চার টাকা পাঁচ টাকা তিন টাকা চা আমরা তো খাইতে পারি না, কিন্তু বলি যে এখানে যদি আসি তাই দু টাকার একটা বিস্কুট, এক টাকার একটা চা, আমার একবেলা চলে গেল। আবার বিকালবেলা পয়সা নাই, এক টাকাটা চা খেয়ে গেলাম।
কেমন বিক্রি হয় সারাদিনে?
বিয়ান বিলে পেঁচাইয়ে দুইশোটা হয়।
দুশো টাকা। আপনার পাশেই এক টাকা চা বিক্রি করছে, অসুবিধা কিছু হচ্ছে আপনাদের?
হ্যাঁ, একটা একটা অসুবিধা হলে ওনার পোষাইলে উনি বেচে, আমার পোষা আমি দুইটা বেচি, আমি দুধটা বেচি না, আমি লিটারটা বেচি।
লিকার চা কত বিক্রি করে?
দু টাকা।
না, সেক্ষেত্রে কাস্টমারের কোনো অভাব হয় যে ওই দোকানে বেশি ভিড়, আপনার দোকানে কম ভিড়?
আর দোকানে একটু বেশি হয়, মানে যেখানে সস্তা পায় সেখানেই মানুষ যায়।
তো সেক্ষেত্রে ধরুন এই পাশাপাশি দুটো দোকান, উনি এক টাকায় চা দেয়, সম্ভব কি করে? আপনি তো চা বিক্রি করছেন।
উনি কিভাবে দেয় তা আমি জানি না, কিন্তু আমি তো দু টাকায় দেই। আমি আমি জানি আমি ওই দুধটা ছেড়ে দিছি, আমি ওই দুই টাকায় এক টাকায় বেচলে আমার পোষাবে না, আমি এই জন্য দুধটা করি না।
হুম।